ওরে দালান কোটা সুখের সংসার যাইবারে ফেলিয়া, ওরে দালান কোটা সুখের সংসার যাইবারে ফেলিয়া, একদিন যাইতে হবে অনেক দূরে দুনিয়া ছাড়িয়া, একদিন যাইতে হবে অনেক দূরে দুনিয়া ছাড়িয়া। কত মানুষ আইল গেল কেউ তো রইল না, কত মানুষ আইল গেল কেউ তো রইল না। অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা, ওরে অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা, একদিন যাইতে হবে অনেক দূরে দুনিয়া ছাড়িয়া, একদিন যাইতে হবে অনেক দূরে দুনিয়া ছাড়িয়া। আমি অধম যাইব চলে আর তো ফিরে আসব না, আমি অধম যাইব চলে আর তো ফিরে আসব না। মাটি হবে সেই দিন আমার নিজের বিছানা, মাটি হবে সেই দিন আমার শুধু যে বিছানা, একদিন যাইতে হবে অনেক দূরে দুনিয়া ছাড়িয়া, একদিন যাইতে হবে অনেক দূরে দুনিয়া ছাড়িয়া। সময় থাকতে কেন মন তুই মাওলারে চিনলি না, সময় থাকতে কেন মন তুই মাওলারে চিনলি না। কবরেতে কান্দিলে মন কোনো লাভ হবে না, ওরে কবরেতে কান্দিলে আর কোনো লাভ হবে না, একদিন যাইতে হবে অনেক দূরে দুনিয়া ছাড়িয়া, একদিন যাইতে হবে অনেক দূরে দুনিয়া ছাড়িয়া। আত্মীয় স্বজন কেউ তোমার সঙ্গীত হবে না, আত্মীয় স্বজন কেউ তোমার সঙ্গী তো হবে না, একা একা থাকবে পরে মাটি রই না গড়ে, একা একা থাকবে পরে মাটি রই না গড়ে। একদিন যাইতে হবে অনেক দূরে দুনিয়া ছাড়িয়া, একদিন যাইতে হবে অনেক দূরে দুনিয়া ছাড়িয়া। ওরে দালান কোটা সুখের সংসার যাইবারে ফেলিয়া, ওরে দালান কোটা সুখের সংসার যাইবারে ফেলিয়া, একদিন যাইতে হবে অনেক দূরে দুনিয়া ছাড়িয়া, একদিন যাইতে হবে অনেক দূরে দুনিয়া ছাড়িয়া। যেদিন আমার প্রাণ পাখি ওপার দেশে দিবে পারি, যাব ছেড়ে বাদল কেটে মায়ারে পৃথিবী, যাব ছেড়ে বাদল কেটে মায়ারে পৃথিবী। যেদিন আমার প্রাণ পাখি ওপার দেশে দিবে পারি, যাব ছেড়ে বাদল কেটে মায়ারে পৃথিবী, যাব ছেড়ে বাদল কেটে মায়ারে পৃথিবী। ছেলে মেয়ে কাঁদবে হায় রে হয়া উদাসী, ছেলে মেয়ে কাঁদবে হায় রে হয়া উদাসী, মুখের বরণ দেখবে তারা, মুখের বরণ দেখবে তারা, ফেলবে চোখের পানি। যাব ছেড়ে বাদন কেটে মায়ারে পৃথিবী, যাব ছেড়ে বাদন কেটে মায়ারে পৃথিবী। মা জননী কাঁদবে আমার হইয়া পাগলিনী, মা জননী কাঁদবে আমার হইয়া পাগলিনী, মুখের কাপড় সরায়া বলবে, মুখের কাপড় সরায়া বলবে, কোথায় যাও নয়ন মনি। যাব ছেড়ে বাদন কেটে মায়ারে পৃথিবী, যাব ছেড়ে বাদন কেটে মায়ারে পৃথিবী। আত্মীয় স্বজন কাঁদবে আমার পাশেতে দাঁড়াইয়া, আত্মীয় স্বজন কাঁদবে আমার পাশেতে দাঁড়াইয়া, শেষ দেখাটা দেখার জন্য, শেষ দেখাটা দেখার জন্য চলে আসো এখনি। যাব ছেড়ে বাদন কেটে মায়ারে পৃথিবী, যাব ছেড়ে বাদন কেটে মায়ার পৃথিবী। পাড়া পড়শি আছে যারা আমার চলার সাথী, পাড়া পড়শি আছে যারা আমার চলার সাথী, আমার জন্য চাইবে ক্ষমা, আমার জন্য চাইবে ক্ষমা, মাফ করো কাদের গনি। যাব ছেড়ে বাদন কেটে মায়ারে পৃথিবী। যাব ছেড়ে বাদন কেটে মায়ারে পৃথিবী। যেদিন আমার প্রাণ পাখি উপার দেশে দিবে পারি, যাব ছেড়ে বাদন কেটে মায়ারে পৃথিবী। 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 যতন কইরা পোষলাম পাখি গো, ও পাখি যাইবা একদিন চলে, পাখি রে নিদান কালে তুমি সঙ্গীত পাইবা না, নিদান কালে তুমি সঙ্গীত পাইবা না। যতন কইরা পোষলাম পাখি গো, ও পাখি যাইবা একদিন চলে পাখি রে, নিদান কালে তুমি সঙ্গীত পাইবা না, নিদান কালে তুমি সঙ্গীত পাইবা না। 3.5 হাত মাটির ঘরে গো, ও পাখি রইবা একাই পরে পাখি রে, যেই ঘরের খবর কেউ তো আর নিবে না, যেই ঘরের খবর কেউ তো আর নিবে না। 3.5 হাত মাটির ঘরে গো, ও পাখি রইবা একাই পরে পাখি রে, যেই ঘরের খবর কেউ তো আর নিবে না, সেই ঘরের খবর কেউ তো আর নিবে না। কতই যত্নে বাদলা বাসা গো, ও পাখি খালি হাতে যাইবা মনরে, সেই বাসার লাগি কতই কষ্ট করলা, সেই বাসার লাগি কতই কষ্ট করলা। কতই যত্নে বাদলা বাসা গো, ও পাখি খালি হাতে যাইবা মনরে, সেই বাসার লাগি কতই কষ্ট করলা, সেই বাসার লাগি কতই কষ্ট করলা। আসল বাসায় যাইবা একদিন রে, ও পাখি সাদা কাফন নিয়ে মনরে, যেই ঘরে থাকবা অনন্ত কাল ধরে, যেই ঘরে থাকবা অনন্ত কাল ধরে।
ধরে। আসল বাসায় যাইবা একদিন রে, ও পাখি সাদা কাফন নিয়ে পাখি রে, যেই ঘরে থাকবা অনন্ত কাল ধরে, যেই ঘরে থাকবা অনন্ত কাল ধরে। যতন কইরা পোষলাম পাখি গো, ও পাখি যাইবা একদিন চলে পাখি রে, নিদান কালে তুমি সঙ্গীত পাইবা না, নিদান কালে তুমি সঙ্গীত পাইবা না। যতন কইরা পোষলাম পাখি গো, ও পাখি যাইবা একদিন চলে পাখি রে, নিদান কালে তুমি সঙ্গীত পাইবা না, নিদান কালে তুমি সঙ্গীত পাইবা।